বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় তার জীবনে সুখ শান্তি থাকুক এবং বাড়িতে অর্থের অভাব না হোক। কিন্তু শুধু পরিশ্রম করলেই মানুষের এই ইচ্ছা পূরণ হয় না। অনেক সময় এমন হয় যে ভালো আয় এবং পরিশ্রমের পরেও বাড়িতে অর্থের অভাব থাকে। এর কারণ হচ্ছে জেনে বুঝে বা না জেনে কিছু ভুল করা। শাস্ত্রে এমন অনেক নীতির কথা বলা হয়েছে যা অনুসরণ করলে জীবনের অনেক সমস্যার সমাধান করা যায়। শুধু তাই নয়, এই নীতিগুলি মেনে চললে পরিবারে সর্বদা সুখ শান্তি বজায় থাকে এবং দেবী লক্ষ্মীর কৃপায় কখনো অর্থের অভাব হয় না। গরুড় পুরাণ, যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ হিসাবে বিবেচিত, এমন অনেক কাজ এতে উল্লেখ করা হয়েছে যা দারিদ্রতা ও নিঃস্বতা সৃষ্টি করে। এই কাজগুলি করে থাকলে আজই ছেড়ে দিন, অন্যথায় অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। ১. খিদের সময় বেশি খাবার খাওয়া। গরুড় পুরাণ অনুসারে যারা খিদের চেয়ে বেশি খাবার খান তাদের প্রতি দেবী লক্ষ্মী সবসময় ক্রুদ্ধ হন। অতিরিক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্যেও ভালো বলে মনে করা হয় না। এমন অভ্যাস অনেক রোগকে আমন্ত্রণ জানায়। ২. সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ঘুমানো। শাস্ত্রে বলা আছে যে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় কোনো ব্যক্তির কখনোই ঘুমানো উচিত নয়। মা লক্ষ্মী কখনোই এমন লোকের প্রতি খুশি হন না। এই অভ্যাসটি আপনাকে অলস করে তোলে, একই সঙ্গে জীবনের সুখ সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। এছাড়া রাতে দেরি করে ঘুমানো এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠার ফলে শনি ও চন্দ্রের অশুভ প্রভাবে ঘরে দারিদ্রতা আসে। ৩. যারা কড়া কথা বলে তারা ধীরে ধীরে সবার থেকে দূরে সরে যায়। এমন মানুষের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় না। এছাড়াও যাদের কথায় মাধুর্যতা থাকে না, মা লক্ষ্মী তাদের সঙ্গে থাকেন না। তাই ছোটোখাটো বিষয়ে চিৎকার চেঁচামেচি করার অভ্যাস ত্যাগ করতে হবে। এই অভ্যাস বাড়িতেও অশান্তির সৃষ্টি করে। ৪. বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অর্থাৎ অগ্নিকোণে জলাবদ্ধতা রাখলে সেখানে বাস্তুদোষের সৃষ্টি হয়, যার কারণে ঘরে চিরকাল দারিদ্রতা বিরাজ করে। ৫. বিশেষ করে আপনার স্ত্রীকে অপমান করলে দেবী লক্ষ্মী আপনার বাড়ি থেকে চলে যান এবং আপনাকে অর্থের সন্ধানে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হয়। এছাড়াও বাড়িতে ছোটোখাটো বিষয়ে পারস্পরিক বিবাদের কারণে বাড়ির আর্থিক অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। ৬. বাস্তুশাস্ত্র মতে বাড়ি রাস্তার চেয়ে উঁচু হওয়া উচিত, অর্থাৎ প্রধান ফটক সর্বদা সামনের রাস্তার চেয়ে উঁচু হতে হবে।
যাদের বাড়ি সামনের রাস্তা থেকে নিচু, সেখানে নেতিবাচক শক্তি বাস করে। এমন বাড়ির সদস্যদের সমস্যায় পড়তে হয়। 7, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে কখনোই কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে না। 8, বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়ির সামনে নোংরা জল জমে থাকে সেখানে দেবী লক্ষ্মী বাস করেন না। বাড়ির সামনে নোংরা জল জমে থাকার কারণে অগ্রগতিতে বাধার সম্মুখীন হতে হয়। 9, গরুড় পুরাণে বলা হয়েছে যে যারা নোংরা পোশাক পরেন তাদের সঙ্গে দেবী লক্ষ্মী কখনোই থাকেন না, কারণ দেবী লক্ষ্মী পরিচ্ছন্নতা পছন্দ করেন। কথিত আছে যে যাদের পোশাক নোংরা তাদের সমাজে খ্যাতি কম এবং লোকেরা এই ধরনের লোকেদের সাথে দেখা করতে দ্বিধাবোধ করে। 10, গরুড় পুরাণ অনুসারে যারা প্রতিদিন দাঁত ব্রাশ করেন না বা যাদের দাঁতে দুর্গন্ধ হয় তাদের পাশে দেবী লক্ষ্মী নেই। এছাড়া ময়লা দাঁতের লোকেরাও অলস এবং ধৈর্যশীল নয়। স্বাস্থ্যের দিক থেকেও দাঁত পরিষ্কার রাখা জরুরি। 11, ঘরের মহিলাদের স্নান না করে রান্নাঘরের কোনো কাজ করা উচিত নয়। আপনার রান্নাঘরে সর্বদা মা অন্নপূর্ণার ছবি স্থাপন করুন। যে কোনো কাজ শুরু করলে প্রথমে মা অন্নপূর্ণার দর্শন নিন। এতে করে বাড়ির সকলে সুস্থ থাকবে এবং খাবারও সুস্বাদু হবে এবং এরই সঙ্গে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ অবশ্যই পাবেন। 12, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রবেশদ্বারের ঠিক সামনে বৈদ্যুতিক খুঁটি থাকা উচিত নয়। বাড়ির সামনে বৈদ্যুতিক খুঁটি থাকার কারণে বাড়ির সদস্যদের মধ্যে কলহ সৃষ্টি হয় বলে ধারণা করা হয়। এছাড়াও অনেক সময় লোকেরা তাদের বাড়ির সামনে উঁচু করে ইট এবং পাথর সংগ্রহ করে। এটা বিশ্বাস করা হয় যে বাড়ির সামনে ইট এবং পাথর জমিয়ে রাখা জীবনে অসুবিধা সৃষ্টি করে। ঘর থেকে দারিদ্রতা দূর করার একটি সহজ উপায়, রবিবার সকালে বিশুদ্ধ জলে ভরা পাত্রে তাজা সরিষার পাতা রেখে ওম সূর্যায় নমঃ মন্ত্র উচ্চারণ করে সেই জল দিয়ে স্নান করতে হবে। এতে দারিদ্রতা চিরতরে দূর হয়। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।